আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, উচ্চতর গণিতের তোমাদের আগের ক্লাসে এই কাজটির সমাধান করে দেখিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা চক্রক্রমিক বহুপদীর উৎপাদকে বিশ্লেষণ এখান থেকে শুরু করব। তোমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে লক্ষ্য করো। এরূপ রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। সাধারণত রাশিটির পদগুলোকে পূর্ণ বিন্যাস করে উৎপাদকে বের করা হয়। অনেক সময় রাশিটিকে কোনো একটি চলকের বহুপদী ধরে উৎপাদক উপপাদ্যের সাহায্যে এক বা একাধিক উৎপাদক নির্ণয় করা যায় এবং রাশিটির চক্রক্রমিক ও সমমাত্রিক বৈশিষ্ট্য বিবেচনা করে অপরাপর উৎপাদক নির্ণয় করা হয়। একটা জিনিস লক্ষ্য করো, চক্রক্রমিক মানে হচ্ছে কি জানো, এ লিখলাম বি, এরপরে লিখলাম সি, এবার এখান থেকে এ থেকে বি, বি থেকে সি আর সি থেকে এ, এটা হচ্ছে চক্রক্রমিক। যেমন এ থেকে বি, এ বি এবং বি বি সি এবং সি এ, এ সি কখনো হবে না, সি এ হবে। এটাই হচ্ছে রাশির চক্রক্রমিক। সমমাত্রিক বৈশিষ্ট্য বিবেচনা করে অপরাপর উৎপাদক নির্ণয় করা হয়। এ প্রসঙ্গে উল্লেখ্য যে এ বি সি চলকের এই তিনটা কিন্তু চলক। কোনো চক্রক্রমিক বহুপদীর এ মাইনাস বি একটি উৎপাদক হলে বি মাইনাস সি এবং সি মাইনাস এ একই চক্রক্রমিক বহুপদীর উৎপাদক হবে, একই চক্রক্রমিক বহুপদীর উৎপাদক হবে। এই বিষয়টাই এখানে বোঝাইছে। এক মাত্রার ও দুই মাত্রার সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী থাকলে কে হচ্ছে ধ্রুবক, A B A plus B plus C ও কে ধ্রুবক A square plus B square plus C square plus M হচ্ছে ধ্রুবক A B plus B C plus C A, যেখানে কে ও এম ধ্রুবক। গ নম্বরে বলছে দুই বহুপদী যদি এমন হয় যে চলকগুলোর সকল মানের জন্য এদের মান সমান হয়, তবে বহুপদীর দুইটির অনুরূপ পদ দুইটির সহগ পরস্পর সমান হয়। আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমরা উদাহরণ পনেরো দেখব। উদাহরণ পনেরোতে লেখা আছে B C into B minus C plus C A into C minus A plus A B into A minus B কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এবার আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে দুইটি পদ্ধতি দেখানো হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা এই প্রথম পদ্ধতিতেই এই অঙ্কটার সমাধান করব। দ্বিতীয় পদ্ধতিতে একটু ঝামেলা হবে, মানে অনেক কিছু বর্ণনা লিখতে হয়। তো খুব ভালোভাবে লক্ষ্য করো, B C into B minus C plus C A into C minus A plus A B into A minus B. এবার আমরা এখানে যে কোনো একটি রাশির হুবহু রেখে দেব আর বাকি রাশিটি আমরা গুণ করব। তো প্রথমে বই অনুযায়ী, বইয়ের ডাক অনুযায়ী এবং বইয়ের সমাধান অনুযায়ী B C B minus C আমরা রাখলাম। আমরা যদি খাতায় করতাম যে কোনো একটা অপশনকে আমরা রেখে দিতে পারতাম। তো আমরা বইয়ের ডাক অনুযায়ী সামনেরটাই রাখলাম B C B minus C plus, এবার আমরা সি এ দ্বারা সি এবং এ কে গুণ করব, আবার এ বি দ্বারা এ কে এবং বি কে গুণ করব। সি এ দ্বারা যদি একে সি কে গুণ করি তাহলে হবে সি স্কোয়ার এ মাইনাস মাইনাস চিহ্ন, এবার সি এ দ্বারা এ কে গুণ করলে পাবো সি এ স্কোয়ার, প্লাস চিহ্ন বসাইলাম। এরপরে এ বি দিয়ে এ কে গুণ করলে পাবো A square B minus A B দিয়ে বি কে গুণ করলে পাবো এ বি স্কোয়ার। এবার উপর থেকে আমরা B C B minus C লেখা আছে প্লাস প্লাস। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে A square B minus C square কেন লেখা হয়েছে জানো? বি মাইনাস সি এটাকে মিল রাখার জন্য, মিল করার জন্য কম এভাবে আলাদা করে লেখা হয়েছে। তো এখানে plus A square B plus A square B লেখা হয়েছে, আর এখান থেকে মাইনাস সি স্কোয়ার এটা লেখা হয়েছে। কারণ হচ্ছে এখান থেকে এ আবার এখান থেকে এ স্কোয়ার যদি কমন নেওয়া হয় তাহলে এখানে বি এবং এখানে সি থাকবে, যা সামনের রাশিটির সাথে মিল থাকবে। আবার পরের রাশিতে দেখো minus A B square minus A B square রয়েছিল, শেষে ওইটা লেখা হয়েছে। এরপরে প্লাস সি স্কোয়ারে প্লাস সি স্কোয়ারে এটা প্রথমে যে রয়েছিল যে দেখো সি স্কোয়ারে এটা লেখা হয়েছে। এবার এই দুইটা একত্রে মিল করে লিখলে এখানে এ কমন যাবে আর B square plus C square থাকবে। এবার আমরা পরের লাইনে দেখব B C B minus C তাই লেখা হয়েছে, প্লাস এখানে এ স্কোয়ার কমন নিলে এক এ স্কোয়ার কমন থাকলে বি মাইনাস সি হবে। এরপরের লাইনে এ কমন নিলে B square minus C square হবে। এবার পরের লাইনে দেখো B C into B minus C লেখা হয়েছে, প্লাস A square into B minus C এটাই লেখা হয়েছে, মাইনাস মাইনাস এ এ বসানো হয়েছে into B square minus C square, তো এ বি প্লাস সি আর একটা হচ্ছে বি মাইনাস সি, এটা লেখা হয়েছে। এরপর B C B minus C, এখানে বি মাইনাস সি যে ব্র্যাকেটে রয়েছে এরকম এরকম রাশি হচ্ছে তিনটি, তো এখানে এই তিনটি থেকে বি বি মাইনাস সি একটি কমন নেওয়া হয়েছে, বি মাইনাস সি লেখা হয়েছে। এরপর ব্র্যাকেটের বাইরে যে ছিল বিসি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বিসি লেখা হয়েছে, plus A square minus A, আর এখানে রয়েছিল বি প্লাস সি, তাই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লেখা হয়েছে। এরপরে বি মাইনাস সি লেখা হয়েছে উপর থেকে, এবার বিসি প্লাস এ স্কোয়ার লেখা হয়েছে, আর এখানে মাইনাস এ ছিল, এই মাইনাস এ দ্বারা বি প্লাস সি কে গুণ করলে হবে minus A B minus A C. নিচে আবার বি মাইনাস সি লেখা হয়েছে। এবার উপরের অংশ থেকে মিডিল টার্মের মতো B C plus A square এখান থেকে কমন নেওয়া হয়েছে, বা বি সি এবং এ মাইনাস বি আলাদা করে লেখা হয়েছে, কারণ এখান থেকে বি কমন নিলে সি এ থাকবে, আর minus A C plus A square এই দুইটা একত্রে লেখা হয়েছে যাতে সি মাইনাস এ কমন যায়। এবার মাইনাস এ এখানে কমন গেলে সি মাইনাস এ হবে। এবার নিচের লাইনে বি মাইনাস সি লেখা হয়েছে, এবার সি মাইনাস এ দুইটি, যার কারণে একটি কমন নেওয়া হয়েছে সি মাইনাস এ, ব্র্যাকেটের বাইরে ছিল বি মাইনাস এ, তো বি মাইনাস এ লেখা হয়েছে। এবার নিচের লাইনে মাইনাস এ মাইনাস বি লেখা হয়েছে, কারণ হচ্ছে শেষের লাইনে যে আছে বি মাইনাস এ রাশিটি, এখানে লক্ষ্য করো বি মাইনাস এ, আবার এটাকে যদি আমরা এভাবে লিখি মাইনাস এ আগে দিলাম এবং বির সামনে প্লাস ছিল তো প্লাস বি, এটা আমরা লিখতে পারি। আবার এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, মাইনাসটা সামনে দিয়ে এ প্লাস বি এটা লিখতে পারি। তো এটাই এখানে লেখা হয়েছে। তো মাইনাস যদি কমন নেই, মাইনাস দিয়ে ভিতরে চিহ্নকে পূরণ দিলে হবে minus A minus minus plus minus minus B. আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো মাইনাস A minus B, B minus C এবং সি মাইনাস এ লেখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটার সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিটা দেখব। দ্বিতীয় পদ্ধতিতে লেখা আছে প্রদত্ত রাশিটিকে এ এর বহুপদী পি এ ধরে তাতে এ এর পরিবর্তে, এখানে পি এ যে আছে আর এখানে ডাকে যে এ আছে, এই এ এর স্থলে বি বসানো হবে। তো বি বসিয়ে দেখি যে P B equal B C into B minus C plus C B A B into C minus B plus B square B minus B equal zero. সুতরাং উৎপাদক উপপাদ্য অনুযায়ী এ মাইনাস বি প্রদত্ত রাশিটির একটি উৎপাদক। এখানে যেহেতু প্রদত্ত রাশিটি চক্রক্রমিক রাশি, যেহেতু বি মাইনাস সি এবং সি মাইনাস এ উভয় প্রদত্ত রাশিটির উৎপাদক। প্রদত্ত রাশিটি তিনটি মাত্রার সমমাত্রিক এবং এ মা তিনটি এক মাত্রার উৎপাদক পাওয়া গেছে। সুতরাং অন্য উৎপাদকের যদি থাকে তা ধ্রুবক হবে, অর্থাৎ B C into B minus C plus C A C minus A plus A B A minus B equal K into A minus B into B minus C into C minus A dot dot এক নং, যেখানে কে এর একটি ধ্রুবক, এ বি সি এর সকল মানের জন্য ওয়ান সত্য, এক নং সত্য। এক নং এ A equal zero, B equal one, C equal two বসিয়ে পাই one into two into minus one equal K into minus one into minus one into two, সুতরাং কে ইকুয়াল মাইনাস ওয়ান বসানো হয়েছে। সুতরাং B C into B minus C plus C minus A into C minus A plus A B into A minus B equal minus A minus B into B minus C into C minus A লেখা হয়েছে। আশা করি পনেরো নম্বর উদাহরণটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা উদাহরণ ষোলো থেকে শুরু করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।